গাছ লাগানো হলেও ঠিকমতো যত্ন না নেওয়ার ফলে নষ্ট হয়ে যায়। শহরের ডিভাইডারের ওপর লাগানো গাছ যত্নের অভাবে মৃতপ্রায়। কিন্তু এবার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ পুরসভার। গাছ লাগানো থেকে বড় করার যত্ন নেওয়ার দায়িত্বে থাকবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। পুরো এলাকার তিনটি ওয়ার্ডে ইতিমধ্যে গাছ লাগানোর প্রক্রিয়া শুরু করেছে ধূপগুড়ি পুরসভা। জানা গিয়েছে, পুরো এলাকার 1 নম্বর, 2 নম্বর এবং 16 নম্বর ওয়ার্ডে পুরসভার নিজস্ব পুকুর পাড়ে গাছ লাগানো হবে। এই কাজে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাজে লাগানো হবে। গোষ্ঠীর মহিলারা গাছকে যত্ন নিয়ে বড় করার দায়িত্বও তাদের ওপর থাকবে। এর জন্য সাম্মানিক দেওয়া হবে। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, গাছ লাগানো হয়, তবে সঠিকভাবে পরিচর্যা না করার ফলে গাছগুলি নষ্ট হয়ে যায়। এবার আমরা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ওপর দায়িত্ব দিতে চলেছি। তারা গাছ লাগাবে এবং যত্ন নিয়ে বড় করে তুলবে গাছগুলি, যার জন্য তাদের সাম্মানিক দেওয়া হবে। উল্লেখ্য, এর আগেও পুরসভার শহরের ডিভাইডারের ওপর গাছ লাগিয়েছিল, কিন্তু সেই সব গাছ সঠিকভাবে পরিচর্যা না করার ফলে নষ্ট হয়ে যায়, যা নিয়ে পুর কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল নাগরিকরা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
হবে যেটা মানে মহিলাদের মানে কি বিষয় রয়েছে এটা?
না, আমরা তিনটা জায়গা আইডেন্টিফাই করেছি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় দেখি যে একটা গাছ লাগিয়ে দিলাম, কিন্তু তার রক্ষণাবেক্ষণও কখনো আমরা করি না। সেই গাছটি কিছুদিন পরে গাছটি অটোমেটিক নষ্ট হয়ে যায়, মারা যায়, গরু ছাগল খেয়ে নেয়। এবার আমাদের ডিপার্টমেন্ট থেকে, ইউডিএম থেকে যে পদ্ধতি এসছে যে যে গাছ লাগানো হবে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে সেই গাছকে পুরো রক্ষণাবেক্ষণ করা হবে। আমরা 1 নম্বর ওয়ার্ড, আমরা 16 নম্বর ওয়ার্ড, আমরা 2 নম্বর ওয়ার্ড, আমাদের পৌরসভার তিনটা পুকুর আছে, সেই পুকুরের সামনেই আমরা লাগানোর একটা সিদ্ধান্ত নিয়েছি। এবং আমরা চাই যে সবাই জানে যে গাছটা লাগানো আমাদের কতটা উপকার, কিন্তু গাছ লাগানোর থেকে তাকে মেনটেন করে বড় করাটা সবচেয়ে বড় কাজ। আমরা প্রত্যেকেই গাছ লাগিয়ে দিয়ে কিন্তু ছেড়ে দিই। তো এইটা আমরা করতে যাচ্ছি এবং সেটা খুব দ্রুততার সাথে আমরা সেই গাছগুলোকে লাগাবো এবং লাগিয়ে সেই গাছ যাতে রক্ষণাবেক্ষণ সেলফ হেল্প গ্রুপ কন্টিনিউ করে সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। তার জন্য একটা সিস্টেম থাকবে, সেই সিস্টেমেই তাদেরকেও যাতে রক্ষণাবেক্ষণ করে এবং তার পারিশ্রমিক পায় সেই ব্যাপারে কিন্তু আমরা লক্ষ্য রাখব।